আমার হাতে থাকা ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 830 G7, business সিরিজের ল্যাপটপ, মাত্র 42,000 টাকা, কোর i7 10 generation. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি ল্যাপটপ আছে, তার মডেল হচ্ছে HP EliteBook 830 G7। এটার কনফিগারেশন থাকছে কোর i7 10 generation, 256 GB SSD এবং 8 GB RAM variant. এটি একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ফিচারগুলো থাকছে nano edge IPS display, face detector মানে ফেস লকার যেটা বলা হয়, এইচডি ক্যামেরা এবং ক্যামেরার শাটার আছে, প্রাইভেসি যেটা প্রাইভেসি মোড। এছাড়াও এটাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, backlight keyboard, metallic body, double USB, locker, headphone jack, smart card checker, type C port double আছে, সিম স্লট থাকছে, এইচডিএমআই থাকছে, চার্জিং পয়েন্ট থাকছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে হাই রেঞ্জের মানে প্রফেশনাল সিরিজ হওয়ার কারণে এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, কোনো ধরনের হ্যাসেল ছাড়াই, হ্যাং বা স্লো করবে না, খুব অনায়াসে করতে পারবেন। এবং এটা ডিসপ্লে সাইজটি হচ্ছে 13.3 ইঞ্চি, 13.3 ইঞ্চি এবং অনেক স্লিম, দেখতেই পাচ্ছেন। খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ। তাই যারা ছোট ল্যাপটপ পছন্দ করেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। খুবই বাজেট ফ্রেন্ডলি একটি ল্যাপটপ, খুবই হাই কনফিগারেশনের। যারা ল্যাপটপ অনেক বেশি ক্যারি করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে, কারণ এই ল্যাপটপটি একবারে পোর্টেবল, হয়তো বা আপনার 800 থেকে 900 গ্রাম ওজন হবে। দেখতেই পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনে। ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজগুলোই খুব স্মুথলি করতে পারবেন। বিজনেস সিরিজ ল্যাপটপ কম রেঞ্জে খুঁজছেন তারা আমাদের শপটি ভিজিট করে যেতে পারেন। আমাদের কাছে বিজনেস সিরিজের ল্যাপটপগুলো অনেক কম রেঞ্জে সেল করে থাকি, আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। আর এই ল্যাপটপটির সাথে কিন্তু আমাদের গিফট আইটেম থাকছে একটি মাউস, একটি mouse pad, original charger, warranty guarantee memo এবং একটি ব্যাকপ্যাক। আমাদের শপে আসার ঠিকানাটি হচ্ছে New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, Level 7, 726 নম্বর Shop. এছাড়াও এই ল্যাপটপটির সাথে কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 20 দিনের জন্য আপনাকে ল্যাপটপটি চেক করার জন্য দেওয়া হবে। যদি কোনো ধরনের প্রবলেম পান এই ল্যাপটপটি দিয়ে আরেকটি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। এছাড়াও যারা ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছেন, চাইলেও আসতে পারছেন না, তাদের জন্য রয়েছে আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা। আপনারা চাইলে আমরা যে কোনো জেলায় 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কোনো ধরনের প্রবলেম ছাড়াই। তো দর্শক, আমাদের শপটি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।